এমন একটা দেশে বাস করছি, এই দেশেতে Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো, এটাও আমাদের জন্য একটা, তাদের জন্য নরেন্দ্র মোদী বিজেপির লোক যারা আছে তাদের কাছে খারাপ লাগছে, আমরা মুহাম্মদকে ভালোবাসবো, মুহাম্মাদের অনুসারী। কদিন আগে দেখেননি, দু একদিন আগে রিসেন্টলি ঘটনা, উত্তরপ্রদেশে কি হয়েছে? হ্যাঁ, কোনো মাথায় আছে? কোনো খবর টবর দেখেন? দেশ বিদেশে, দেশে আপনার দেশে কি চলছে? আমরা শুধু দিন যাচ্ছে রাত আসছে, রাত যাচ্ছে দিন আসছে, খালি সব নিজেদের কাজ কামে ব্যস্ত আছি।
আর ওদিকে Muhammad সাল্লাম I love Muhammad বলার কারণে 200 জন মানুষকে গ্রেফতার করেছে, জানেন? I love
Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার কারণে উত্তরপ্রদেশে 200 জন মানুষকে টোটাল তাদের নামে এফআইআর হয়েছে। I love Muhammad মানে কি? আমি Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। সোশ্যাল মিডিয়ায় কেউ দেখেননি? যারা ফোন ঘাঁটেন, বড় ফোন দেখেছেন তো? I love Muhammad চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, এই I love Muhammad বলার জন্য আপনার নরেন্দ্র মোদী, আপনার উত্তরপ্রদেশের বিজেপি সরকার কি করছে? বিজেপি সরকার সব কেস দিয়ে দিচ্ছে। এমন একটা আমরা দেশে বাস করছি বাবা, কঠিন জামানা চলছে, কঠিন সময় আসছে। এমন একটা সময় আসবে নবীর প্রতি কলমা শরীফ পড়বো, সেটাও ওরা আমাদের ওপর আঘাত করবে, পড়তে দেবে না।
তবে আমরা নবী প্রেমিকরা, আমরা যারা রাসূলুল্লাহর আশেক আছি, আমাদেরকে এই সমস্ত
জালিম সরকারদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এদের সাহস হয় কি করে? যেই পৃথিবীতে এই গোটা গোটা পৃথিবীর জমিনে সব থেকে বেশি Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী বেশি আছে, জোরে বলে সুবহানাল্লাহ। আমরা সেই হুজুরকে ভালোবাসি, সেই হুজুরকে জান দিয়ে মহাব্বত করি। একটু দুই হাত তুলে দেখান কারা কারা হুজুরের জন্য নিজেদের জানটাকে ইসলামের জন্য বিলাতে পারবেন। আমি বলবো I love Muhammad, আপনারাও আমার সাথে বলবেন I love Muhammad. বলুন I love Muhammad, I love, I love, I love, we love, we love.
নারী তাকবীর, নারী তাকবীর।
লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আমরা কারা বলুন? নবীর সেনা। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? জালিম সরকারদের দেখাতে হবে রাসূলুল্লাহর আশিকরা মরে যায়নি, এখনো জিন্দা আছে। যতদিন আমরা বেঁচে থাকবো, যতদিন আমাদের নিঃশ্বাস, এই শরীরের নিঃশ্বাসটা চলবে, ততদিন আমরা Muhammad, I love, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে। ঈমান মজবুত করেন, হুজুরের প্রতি ভালোবাসা বাড়ান। হুজুরের প্রতি কি ভালোবাসা। জালিম সরকাররা ওরা শুধু টার্গেট আমাদেরকে, আমাদের নামাজ পড়তে দেবে না, আমাদের রোজা রাখতে দেবে না, আমাদের ঠিকঠাক ভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়তে দেবে না, পড়লেই মারবে, নামাজ পড়লেই উঠিয়ে দিচ্ছে পুলিশ। এই হুজুরের উম্মত, আমাদের এখন কর্তব্য হবে সবাই মিলে প্রতিবাদ করা। সবাই মিলে কি করতে হবে? প্রতিবাদ করতে হবে, আন্দোলন করতে হবে। সেই হুজুরের মহাব্বাতে, আল্লাহর হাবিবের প্রতি ভালোবাসায় আপনারা আজকের এই মাহফিলটা কায়েম করেছেন। সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে মিলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার প্রতি দরুদ পাঠালাম? হুজুরের উপর। শুধু কি আমরা হুজুরের উপর দরুদ পড়ি না আল্লাহও পড়ে? আল্লাহ পড়ে। আল্লাহ Muhammad ﷺ সাল্লামের উপর দরুদ পড়ে কি পড়ে? আসেন কোরআন কি বলছে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং আল্লাহর ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তানারাও দরুদের তওফা পাঠান। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আমাদেরও কর্তব্য কি হবে? হুজুরের প্রতি বেশি বেশি করে দরুদ শরীফ পড়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
তারপরে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে আল্লাহ আমানুর জায়গায় কাফিরু বলেনে, কাফেরদেরকে বলেনে, আমানু। আমানু মানে হচ্ছে যারা ঈমানদার। আমরা কি? আমরা কি? ঈমানদার। যারা ঈমান এনেছো, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা তার প্রতি দরুদ পাঠাও এবং সালাম পৌঁছাও। জোরে বলে সুবহান। যাক
বাবেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আসু আল্লাহ নবী নবী দয়া নবী সুন্নাত মুতাবিক আর আমাদের জীবনটা পরিচালনা করতে হবে। মুস্তাফা কেমন করে হাঁটতো, আমার রাসূলুল্লাহ কেমন করে পানি পান করতো, আমার রাসূলুল্লাহ কেমন করে কথা বলতো। আমার মুস্তাফা আস্তে আস্তে ধীরে স্থির ভাবে কথা বলতেন। হুজুর যখন রাস্তা দিয়ে চলতেন মাথাটা নিচু করে আল্লাহ নবী চলতেন, আল্লাহ নবী মাথাটা নিচু করে হাঁটতেন। দুনিয়ার এমন অনেক মানুষ আছে বুকটা সিনাটা উঁচু করে হাঁটে, আছে না নাই? বুকটা সিনাটা উঁচু করে হাঁটে, মাথাটা উঁচু করে হাঁটে, মনে হয় ওই মানুষটা বড় একটা বিরাট মানুষ। ওই রকম ভাবে হাঁটাও যাবে না। আমার মুস্তাফা কেমন করে হাঁটতে হয়, আল্লাহ নবী নবী দয়া নবী মাথা নিচু করে হাঁটতেন। কেননা আমার রাসূলুল্লাহ আল্লাহ নবী জানিয়ে দিলেন, রাস্তাঘাট থেকে যখন তোমরা হাঁটবে, অনেক সময় মেয়েরা রাস্তাঘাটে চলাফেরা করে, তোমাদের নজরটা তাদের দিকে পড়ে যাবে, এর থেকেও তোমরা হিফাজত হবে। আমার মুস্তাফা আল্লাহর হাবিব মাথাটা নিচু করে হাঁটতেন, কেননা আল্লাহ নবীর মনেতে যেন অহংকার না চলে আসে। এ যুবকেরা আব্বারা, আজকে দুনিয়ার মানুষের কিছু টাকা পয়সা হয়ে গেলে দুনিয়ার অনেক মানুষের অহংকার বেড়ে যায়, অহংকার বেড়ে যায়। যদি আল্লাহ একটু ধনী করে, টাকা পয়সার গরম বেড়ে যায়, ক্ষমতার ব্যবহার করে, মানুষকে মানুষ বলে আর মানে না, গরিব মানুষদের ওপরে অত্যাচার করে, গরিব মানুষের টাকা মেরে খায়। এ যুবকেরা আব্বারা, এমনও দুনিয়ায় অনেক মানুষ আছে, এমন এলাকায় অনেক মানুষ আছে এতিম বাচ্চাদেরকে কষ্ট দেয়, কিন্তু আমার রাসূলুল্লাহ তিনি দুনিয়ার বাদশা, দোনো জাহানের সুলতান, আল্লাহ নবী নূর নবী দয়া নবী সাহাবা হুজুরদের শিক্ষা দিতেন, বাবা সাহাবারা, বাবা সাহাবারা,
আর আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা অহংকার করো না, কেননা ইবলিস শয়তানও অহংকার করেছিল, ইবলিস শয়তানও অহংকার করেছিল। আর আল্লাহ পাক যখন এমন করে ইবলিস শয়তানকে বলেছিল, এই ইবলিস শয়তান আর আদমকে সিজদা করো, ওই সময় ইবলিস শয়তান আদম আলাইহিস সালামকে সিজদা করেছিল না, উল্টে বলেছিল, আমি মাটির মানুষকে কেন সিজদা করব, মাটির মানুষকে সিজদা করতে পারবো না, আমি তো আগুনের তৈরি, আমি মাটির মানুষকে সিজদা করব না। ইবলিস শয়তান নিজেকে অহংকার করেছিল, তাই তো আমার আল্লাহ ইবলিস শয়তানকে আল্লাহ পাক ইবলিস শয়তানের উপরে আল্লাহ পাক গজব দিয়ে ইবলিস শয়তানকে দুনিয়ার মানুষের জন্য শত্রু হিসাবে পাঠালেন।
যে ইবলিস শয়তান ছিল বহুত ইবাদত করত, সব থেকে বেশি ইবাদত কে? ইবলিস শয়তান সব থেকে বেশি ইবাদত করত। ফারিস্তাদের সর্দার করে দেওয়া হয়েছিল কাকে? ইবলিস শয়তানকে ফেরেশতাদের সর্দার পর্যন্ত করে দেওয়া আছে, এত ইবাদত করেছে। দুনিয়ায় এমন বহু বহু মানুষ আছে যারা নামাজ প্রচুর পড়ে, রোজা প্রচুর রাখে, হজ প্রচুর করেছে, যাকাত প্রচুর দেয়, দান খয়রাত প্রচুর করে, কিন্তু সেই মানুষটার ভেতরে এমন এমন কিছু কর্মকাণ্ড ঢুকে আছে যার দ্বারাই ওই মানুষটা ধ্বংস একদিন অনিবার্য হবেই।